জব্বর।
মোস্তফা নাকি বাড়ি চলে গেছে,
তা কি করে বলবো, আমি তো লেবু গাছে লেবু হয়েছে।
দেখে নিয়ে আইসে আর কি। কুচি কুচি লেবু রস
হায় রে, কার আম গাছ, কার কি জাম গাছ, কার টিউবওয়েল, কত মারা টমেটো, টমেটো হয়েছে।
টমেটো হয়ে আছে।
হ্যাঁ, কার আম গাছ, কার জাম গাছ, হ্যাঁ কার আম গাছ।
ওনার বাড়িটা নীলুফা ফাগে বাড়ি না?
পরে ওই যে দাদা
আচ্ছা, নীলুফা পাড়ায় বাইরে কোথাও জমি টমি ছিল না?
আরে হয় ওটাকে জমি বিক্রি, ওকে বাড়ি বাড়ি বিক্রি হবে।
কোথায় ওদের বাড়ি?
ওই যে ইসে বাইপাসের পিছনে যে ক্যারামবোর্ড, সবুজের ক্যারামবোর্ড দোকান আছে না, ওই যে ক্যারামবোর্ড ওই রাস্তায় নিচে মাছ মাছ বরাবর
ওখানে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওইখানে কেউ থাকে না?
আছে। আপনারা ওই শিউলি আপাই নিজেই আইছিল সেটা, আমি আসার যাওয়ার আগে দেখছিলাম শিউলি আপা নিজেরা আইছিল। ঠিক আছে, শিপন শিপনকে বাড়ি বরাবর দাঁড়া রয়েছে। আর এই যে আমাকে বাড়ি এরিয়া শুরু। হুম
বড় এরিয়া,
হুম খুব বড় এরিয়া ছিল। এরা কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে আছে। আলিমের আলিমের আলিমালারা এই পেশে এসে কাঁঠাল গাছে কাঁঠালই করতে পারবে। ঠিক আছে। আরে আমার আম গাছ,
চলুন দেখি।
হ্যাঁ তাই ভাব দেখতে এলাম সোলম তো এবার হওয়ার কথা তো হয়নি। আমরা থাকতে থাকতে সোলম হয়েছিল কতগুলো, সেগুলো কই চার পাঁচ মানে বারো মাস সোলম হয়, বুঝতে পেরেছিস?
পোলাপান ঢোকে তো মাঝে মাঝে থেকে গেছে।
হ্যাঁ বারো মাস সোলম হয়, তাহলে ওটা ওটা ছিঁড়ে ফেলাইছে।
এই যে উস্তে গাছ রে,
হ্যাঁ কই, হ্যাঁ বুঝতে গাছ এই ইটের সাজাচ্ছে, বুঝেছিস?
এই যে এগুলো উস্তে গাছ,
ইট সব সাজাচ্ছে
ওদের বাড়ির ভিতরে ওই লতা গাছ আছে নাকি দেখো?
আছে। এই যে তালা গাছের গাছ, এই যে এই যে এই যে এই যে এই যে তালা গাছের ফুল হয়েছে।
এই যে এইগুলো না, এইগুলো না, সেট দি কটা গাছ ধরে ছিঁড়বে না,
আর শাক রান্না করে খেতাম আমরা,
রান্না করার জন্য না, পাতা
আমি এমনি বলতেছি শাক রান্না করে খেতাম।
পরিচ্ছন্ন জায়গা থেকে নিতে হবে।
হুম, এটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। ওই যে আরো রয়েছে বড়, আর লাগবে না?
বাইকের রাস্তা তো।
ও এই যে লেবু আছে কতগুলো।